হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। একেবারে নরম সুতি কাপড়ের কালামকার প্রিমিয়াম থ্রি পিস, গরমের জন্য একদম পারফেক্ট ইজি সমাধান। যেহেতু প্রচুর গরম, আপনার সুতি ছাড়া কিন্তু বিকল্প নেই। কালামকারের প্রিমিয়াম এ গ্রেডের ডিজাইনগুলো যারা চাচ্ছিলেন, আমি আবারও বলে রাখি যে আমরা কালামকার এ গ্রেড যেটা, এটা নিয়ে এটাকে কাজ করিনি, আপনাদের রিকোয়ারমেন্টের কারণে কিন্তু এটা আমরা নিয়ে আসছি। আর খুব সুন্দর সামার স্পেশাল এডিশন আসছে, প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ রকম সুন্দর। অবশ্যই এই কালারটা ডাবল থাকবে, এটা দুইটা আসছে, চার কালার বান্ডেল। এখানে আরেকটা কালার দেখা যাচ্ছে। প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা। এগুলো কিন্তু খুচরা 1400 প্লাস বিক্রি হয়, 1400 প্লাস বিক্রি হয় এটা প্রিমিয়ামটা, তো 1050 টাকায় পাবেন। তো অর্ডারটা কীভাবে করবেন একটু বলে দিই, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে ইনশাল্লাহ, দেখলে নিতে ইচ্ছে করবে। প্রচুর কাপড় থাকবে এই প্রিমিয়াম গ্রেডের এই কালামকার ড্রেসগুলোতে। বিশেষ করে যারা একটু বড় ঘেরের ড্রেস চাচ্ছেন তারা খুব ইজিলি নিতে পারেন। অর্ডার প্রসেসটা হচ্ছে, এটাও আমাদের অনলাইনে পারচেস নাম্বার, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একের নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। খুব সুন্দর কালেকশন আজকে দেখাবো কালামকার প্রিমিয়াম। এবং ইতিমধ্যে ভিডিও কিন্তু এটা গিয়েছে, এর আগে দুইটা ভিডিও আমাদের চলে গেছে, তো দুইটাই ভালো সাড়া পেয়েছে। এই জন্য আমরা এই রিলেটেড প্রচুর ডিজাইন আপনাদের জন্য কিন্তু নিয়ে আসতেছি গরমের মধ্যে। আমি প্রিন্টার কথা বলছিলাম, খুব সুন্দর প্রিন্ট পাবেন প্রতিটা ড্রেসের, এবং এটা কালার, মানে এই কাপড়টা যে কী পরিমাণ সুন্দর, আর এটার ফ্যাব্রিক কোয়ালিটি অনুযায়ী দামটা অনেক কম। রিটেল কিন্তু এগুলো 1400-1500 বিক্রি হয়, 1400 প্লাস বিক্রি হয়। আপনারা পাচ্ছেন 1050 টাকা। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন গরমের জন্য, নিজের জন্য, বাড়ির কারোর জন্য, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আর দোপাট্টা সাইজের কথা বলি, ইয়া বিশাল সাইজের একটা দোপাট্টা, মানে আপনি লনেও কিন্তু এত বড় দোপাট্টা হয় না, রিয়েলি লন থ্রি পিসে এত বড় দোপাট্টা হয় না, ক্লিয়ার কথা। যারা নেবেন রিয়েলি জিতে যাবেন। প্রচুর কালেকশন আসতেছে এই টাইপের। অনলি 1050 টাকা। সুন্নতি জামা, ঘেরের জামা, যেভাবে খুশি সেভাবে আপনি জামাগুলো মেক করতে পারবেন। দোপাট্টা এই সাইডে মিলাই দিও, মানে অনেক বেশি আরামদায়ক হবে, বিশেষ করে গরমের জন্য খুবই কমফোর্টেবল। আর এ গ্রেড প্রিমিয়াম এ গ্রেডের নরম সুতি কাপড়, এটা অনেক বেশি সফট হবে, বিশেষ করে গরমের জন্য বলবো যে এগুলো কিন্তু বিকল্প নেই। এক্সট্রা লার্জ এক্সট্রা ঘেরে কাপড় যাদের লাগে আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আপনারা অবশ্য ট্রাই করেনও, এগুলো তো প্রচুর চলে। তা আমরা আসলে প্রিমিয়ামটা নিয়ে কাজ করিনি, আমাদের এবারই প্রথম। তবে এটা আপনাদের রিকোয়ারমেন্ট ছিল যে প্রিমিয়ামটা নিয়ে আসার জন্য। প্যান্টের কাপড়, এত পরিমাণ কাপড় আছে, আপনি চাইলে এটা প্যান্ট হওয়ার পর একটা বাচ্চার ড্রেস হয়ে যাবে, এত সুন্দর কাপড় ইনশাল্লাহ। প্রচুর কাপড় থাকে, কোনো কাপড় নিয়ে সংকোচের দরকার নেই। প্রিন্টটা একদম স্বচ্ছ ক্লিয়ার পাবেন, মানে ছবির মতো।
যতক্ষণ দেখবেন ভালো লাগবে। আচ্ছা, দোপাট্টা দেখাচ্ছিলাম, দেখেন কি বিশাল সাইজের দোপাট্টা। এই রিলেটেড প্রচুর ড্রেস আসতেছে এখন আমাদের গরমের মধ্যে ভরপুর কালেকশন পাবেন এই কালামকার প্রিমিয়ামগুলো। যারা এক নম্বরটা চাচ্ছেন, ভালো গ্রে কোয়ালিটিটা চাচ্ছেন, বড় সুতি কাপড়টা চাচ্ছেন, নিয়ে নেবেন। প্রয়োজনে যখন রাইডার যাবে আপনি এটা কাপড় খুলে, মানে এই ড্রেসের প্যাকেটটা খুলে দোপাট্টা সাইজ দেখে আপনি নেবেন। মানে এত পরিমাণ কাপড়, প্রত্যেকটা কালার সুন্দর। এটা সামারের স্পেশাল এডিশন দেখেন। আর পাইকারি যারা নিচ্ছেন, আমি একটু বলে রাখা ভালো, এই টাইপের ড্রেসগুলো কিন্তু এখন প্রচুর চলতেছে। আপনারা আপুরা ভাইরা যারাই আছেন এগুলো নিয়েন। এই আমাদের তো এই যে জয়পুরি যেটা কম রেঞ্জের আছে ওটা তো নিচ্ছেনই সারা বছর, বাট একটু দামিটাও এটা যেটা, এটা প্রচুর চলে, নিতে পারেন। এটা কাস্টমার বেজের উপরে আপনি যেখানে সেল করেন সেখানকার কাস্টমার এই কোয়ালিটি জিনিসটা আপনি ট্রাই করতে পারেন। খুব ভালো এ গ্রেডের কটন হবে। প্রচুর ডিজাইন কিন্তু আসতেছে পর্যায়ক্রমে, ঈদ পরবর্তী অনেক ডিজাইন আসতেছে, আসা মাত্র কিন্তু আমরা ভিডিওতে চলে আসব। তো অবশ্যই অনুরোধ করব যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপডেটগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা। আমি এই বান্ডেলটা ক্লিয়ার করি। এই বান্ডেলে আপনি পাবেন তিনটা আলাদা আলাদা কালার, আর এই কালারটা ডাবল আসছে, যদি এই কালারটা একটু স্পেশাল ফিরোজা, সো ট্রাই করতে পারেন চোখ বুঝে। মাত্র 1050 টাকা, 1400 প্লাস কিন্তু খুচরা সেল হয়। পাইকারির জন্য এরকম বান্ডেল আসবে। কেমন তো কেমন লাগলো ভিডিওটা মন্তব্যে জানাবেন, এবং অনুরোধ করব যে ড্রেসগুলো কিন্তু মিস করেন না, ভালো ড্রেস নিয়ে নিন ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।